গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল আমার সম্পূর্ণ কাজ বাজ শেষ। দেখো আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন সবজি কাটতে বসে গেছি। তো বেশি কিছু করছি না সকাল সকাল। তো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ। আর এদিকে দেখো একটা চাল কুমড়ো নিয়েছি, এই দেখো চাল কুমড়োটা বড়া করবো কিছুটা, আর কিছুটা ভাজা করবো, ব্যাস তাহলে সকালের মতন খাবার দাবার হয়ে যাবে। আর ভাদ্র মাসে শনিবার বা মঙ্গলবারে কিন্তু মানে ওই চাল কুমড়ো বড়া খেতে হয় আমাদের মধ্যে, কম বেশি সবারই এই নিয়মটা আছে। তো কি মানকচু ভাজা খেতে হয়, অনেক কিছু খেতে হয় আর কি ভাদ্র মাসে, তালের বড়া খেতে হয়। তো আজকে তো মঙ্গলবার, তো ভাবলাম যে চাল কুমড়োটা রয়েছে এটা দিয়ে বড়া করি আর কিছুটা ভাজা করি, ব্যাস তাহলে হয়ে যাবে। আর আমার তো এখনো জল খাওয়া হয়নি, তাও এখন দেখো আমি জল খেয়ে নিবো, জলটা রেডি করে রেখেছি, তো অল্প জল খেয়ে নিই। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ ছেলে স্কুলে যাবে, মেয়েও স্কুলে যাবে, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। মানে ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এই চাল কুমড়ো বড়া বা ভাজা দুটোই করবো, ব্যাস তাহলে সকালের মতন খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপর দুপুরবেলা দেখা যাবে। আর এদিকে ঘরে রয়েছে একটা তাল, তো তালের বড়া করবো আজকে বা সন্ধ্যা বা বিকেলবেলা, বিকেলবেলা তো হয়ই না, তো সন্ধ্যাবেলায় করবো। জল খেলে, জল যতক্ষণ পর্যন্ত না খাচ্ছি ততক্ষণ পর্যন্ত কাজ বাজ আর কোনো কিছু ভাল লাগে না। তো যাই হোক আমি জলটা খেয়ে নিই। আর বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবে, আর একবারে লাস্ট পর্যন্ত দেখবে কেমন। তো দেখা যাক কতদূর তোমাদেরকে আজকে শেয়ার করতে পারি। তো আমি তোমাদেরকে অল্প তালটা দেখাই। মানে তাল যে ছেলে কালকে নিয়ে আসছে, তো তালটা না খুব একেবারে নরম হয়ে গেছে, তো আজকে এটাকে বানাতেই হবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর, তাই না? তালটা না খুব বড় আছে, দেখো খুব অনেকটাই বড়, কিন্তু মানে খুব নরম হয়ে গেছে তালটা। তো যাই হোক আজকে এটাকে বানাতেই হবে, না বানালে হবে না। তো রাত্রে বানাবো। কেমন লাগছে? খুব ভালো লাগছে কিন্তু, তাই না? তো যাই হোক পরে এটা বানাবো। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের সঙ্গে পরে দেখা হবে। রান্নাটা করে নিই, ভাতটা প্রায় হয়ে আসছে, এখন মার কাছে নেই, পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো ভাতটা হয়ে গেছে, এখন আমি চাল কুমড়োটা কেটে নিচ্ছি। চাল কুমড়ো বড়া করবো। তো বলেইছি ভাদ্র মাসে চাল কুমড়ো বড়া খেতে হয়, ভাজা খেতে হয়, এরকম খেতে হয় আর কি, অনেক কিছু খেতে হয় ভাদ্র মাসে, তো সব কিছু খাইনি। তো আজকে ভাবলাম অল্প মানকচু নিয়ে আসবো, মানকচু ভাজা করব।
তো আজকেও কিন্তু নিরামিষই খাচ্ছি, কারণ কালকে রাধার জন্মাষ্টমী, তাই জন্য। তো মনে ছিল না, অবদান দিদিভাই এখনই ফোন করলো, এখনই কিন্তু আমি আমিষ করে ফেলতাম। তো যাই হোক, ভালো হয়েছে ফোন করাতে। তো আমার একদমই মানে মনে ছিল না, আগে থেকে বলেছিল আমার, মানে আমি ভুলে গেছি আর কি। তো যাই হোক, এখন আমি নিরামিষ মতোই রান্না করছি, সব কিছু আমি নিরামিষ মতোই করবো। আজকেও নিরামিষ খাবো, কালকে উপাস থাকবো রাধার জন্মাষ্টমীর জন্য। আর কৃষ্ণের জন্মাষ্টমী যেহেতু করেছি, রাধার জন্মাষ্টমীটাও করবো, তাই না? যতই কষ্ট হোক করবো। আর আমি তো 12টা 1টা বেজেই যায় খেতে খেতে, আমি যতক্ষণ পর্যন্ত পুজো না দিই ততক্ষণ পর্যন্ত কিন্তু খাই না। তো আজকে আমি এখনও পুজো দেইনি, পরে দিব, এখন আগে রান্নাবাড়িটা করে নিই তারপর। তো যাই হোক, এদিকে দেখো আমি চাল কুমড়ো বড়া কটা কেটে নিলাম, অল্প গুনে গুনে নিচ্ছি, কারণ বেশি করলে খেতে চাইবে না, এত ভালোবাসে না, তবুও করছি আর কি। তো আজকে এরকমই রান্না করবো ভাজাভুজি। তো দেখো বন্ধুরা, এই যে দেখো আমি বলেছিলাম যে ভাজা মানে বড়া করবো, এরকম করে বড়া করলাম, তেল দিয়ে শুধু ভেজে নিলাম ব্যাস। তারপর মানকচু নিয়ে আসবো, বাগান থেকে যে নিয়ে আসবো, মানকচু ভাজা করব।
তো বন্ধুরা দেখো, এখানে একটা মানকচুর ডাঁটি নিয়ে আসলাম। তো মানকচুও খেতে হয় ভাদ্র মাসে। তো আজকে যেহেতু মঙ্গলবার, তাহলে আজকে সব কিছুই রান্না করি অল্প অল্প করে। তো অল্পটুকু রান্না করবো, বেশি করবো না। তো আমার ভাজাভুজি সব কিছু হয়ে গেছে। তো এই যে চাল কুমড়ো ভাজা করলাম, তারপর চাল কুমড়ো বড়া করলাম, আর এখন মানকচুটা রান্না করব। মানকচুটা কেটে নিই, এখনই নিয়ে আসলাম আমাদের বাগান থেকে, আমাদের বাগানেই রয়েছে মানকচু, দেখেছ?
তো কাটাও হয়ে গেলো মানকচু, এখন কড়াই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ব্যাস কড়াই দিয়ে দিলাম, ভাজা হয়ে যাচ্ছে মানকচু ভাজা, মানে চাল কুমড়ো ভাজা, বড়া, বাস এরকমই রান্না। পরে কিছু একটা বানালে বানাবো, পরে দেখা হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, তো এখন আমি গাই ছেঁকলাম। তো এখন দেখো বাছুর দুধ খাচ্ছে, তো গাই আমাকেই ছেঁকতে হয়, তোমাদের দাদা ভাই পারে না। আর গাইটা না খুব অত্যাচার করে, তাই জন্য দেখো এখানে বাঁশ বাঁধা হয়েছে। তো বাঁশ বেঁধে তারপর একটা খোয়ারের মতো বাঁধা হয়েছে, বা তারপর গাই ছেঁকতে হয়। তো তোমাদের দাদা ভাই কিন্তু গাই ছেঁকতে পারে না, আমাকেই করতে হয়। তাহলে ভাবো তাহলে কতটা কষ্ট করতে হয় আমাকে। আর এই দেখো দুধ, দেখেছ? তো এতদিন থেকে ছেঁকিনি, আজকে নিয়ে দুদিন ছেঁকলাম। তো তোমাদের দাদাভাই তো ছেঁকেই না। আর এখন দেখো বাছুর এখন দুধ খাচ্ছে, ছেঁকে ছেড়ে দিলাম। গরু দিয়ে আসবো না, খুব রৌদ্র উঠেছে তাই জন্য। তো পরে দেখা হবে।
তো স্নান করে পুজো দিয়ে অল্পটুকু ভাত খেয়ে এখন আমি তালের রসটা করে নিচ্ছি, কারণ এখন যদি না করি তাহলে কখন করব। আর এখন তালের রসটা করে তারপর আমি যাব এখন ঘাস কাটতে। তো বুঝতেই পারছো ঘাস কাটতে যাব, এতটাও রৌদ্র আর এত গরম, মানে খুব পরিশ্রম হয়ে যায় জানো তো। তবুও কাটতে হবে। দেখো আমি গরু কিন্তু দেইনি, গরু বাড়িতেই রয়েছে, কারণ খুব রৌদ্র, তাই জন্য গরু বাড়িতেই রয়েছে, ঘাস কেটে এনে দিব। তো যাই হোক, পরে দেখা হবে একবারে, আর এখন আর দেখা হচ্ছে না।
তো বন্ধুরা দেখো, আমি ঘাস কেটে বাড়িতে এসে সন্ধ্যাবাতি টাতি দিয়ে তো চলে আসলাম তালের বড়া বানানোর জন্য রেডি। তো সব কিছু রেডি করে নিয়েছি, সুজি, ময়দা আর গুড়, চিনি সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন তালের বড়া শুরু হয়ে যাবে বানানো। তো আমার এত তালের বড়া টড়া এত খাওয়ার জন্য কোনো মানে ইচ্ছে নেই, মিষ্টি জিনিস এতটাও ভালোবাসি না আমি, ঝাল ঝাল হলে খুব ভালোবাসি, বুঝতে পারলে। তো যাই হোক, তো চলো তালের বড়া বানাই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমরা সঙ্গে থেকো আর সাথে থেকো। তো বন্ধুরা তোমরা কিন্তু সঙ্গে থেকো, সাথে থেকো। আর আমি তালের বড়া দেখো মানে একদিকে ভাজছি আর একদিকে ছেলে খাচ্ছে। আর ছেলেরই খাওয়ার খুব মানে তালের বড়া যে কোনো পিঠা টিঠা যা আছে মিষ্টি জিনিস খুব ভালোবাসে। আর আমার মেয়েও এতটাও তালের বড়াই কি আর বলো, আমার মতো মিষ্টি জিনিস এতটাও ভালোবাসে না, মিষ্টি খেতে চায় না, আমিও খেতে চাই না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই কিন্তু প্রস্তুত থাকবে, রাধার জন্মাষ্টমী আসবে, আর আমিও চেষ্টা করছি রাধার জন্মাষ্টমীটা করব। জানি না, ঠাকুর যদি বাঁচিয়ে রাখে তাহলে কিন্তু করতে পারবো রাধার জন্মাষ্টমী। আর এই দেখো ছেলে বসে বসে কিন্তু পিঠে খাচ্ছে, তো ছেলে খুব ভালোবাসে পিঠে, মিষ্টি জিনিস খুব ভালোবাসে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye, good night.